Nine September দু হাজার পঁচিশ এই বছরের সবথেকে পাওয়ারফুল দিন, নাইন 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 পোর্টাল অর্থাৎ ট্রিপল নাইন পোর্টাল। এটা এই বছরের সবথেকে পাওয়ারফুল কসমিক গেটওয়ে, যেখানে মানে নটা বছর পরে আবার এই সময়টা আমাদের কাছে এসেছে। তাই এটা যদি কোনো কারণে আপনাদের কাছে মিস হয়ে যায় তাহলে আরও ন বছর আপনাকে অপেক্ষা করতে হবে, অর্থাৎ আবার নটা বছর পর আপনি এই পোর্টাল পাবেন। আপনার যে কোনো ইচ্ছা পূরণ করার জন্য আপনি এই পোর্টালে আপনার manifestation করার সুযোগ পাবেন। সো নাইন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যেই ডেটগুলোকে টোটাল করলেও নাইন আসে, অর্থাৎ চারটে নাইন, অর্থাৎ চারটে নাইনের যোগে দিনটিকে আরও পাওয়ারফুল করে তুলেছে। যেহেতু এইটা মঙ্গলের বছর, অর্থাৎ সেখানেও নাইন এবং নাইন সেপ্টেম্বর দিনটাও পড়েছে মঙ্গলবার দিন, তাই এই দিনে মঙ্গলের এফেক্ট তো আপনি ফুললি পাচ্ছেনই। তো এমনিতেই আমরা সারা বছরটা ধরেই দেখে এসেছি যে প্রচণ্ড রকমের, যেহেতু মঙ্গলের বছর হওয়াতে প্রচণ্ড রকমের অ্যাক্সিডেন্ট, ব্লাড রিলেটেড বা ফায়ার রিলেটেড বা হচ্ছে জলও রিলেটেড অনেক অ্যাক্সিডেন্টাল এরকম কেস হয়ে গেছে। তো সেক্ষেত্রে সেপ্টেম্বর মাসটা আপনাদেরকে কিছুটা হলেও সাবধানে থাকতে হবে। তো বাইরে যখন যাচ্ছেন, যদি কাউকে যতটা অ্যাভয়েড করা যায় কোথাও ট্রাভেলিং করা তো খুবই ভালো। যদি কাউকে যেতেই হয় তাহলে কিছু প্রোটেকশন মন্ত্র অবশ্যই সাথে ক্যারি করবেন। সো বছরের কিছু বিশেষ দিন থাকে যে দিনটাতে আমরা ইচ্ছা আমাদের পূরণ করতে পারি, আমরা যে কোনো ইচ্ছা পূরণ করতে পারি, সেই ইচ্ছা পূরণের দরজা আমাদের কাছে খুলে যায়, আর সেই দরজা দিয়েই আমরা আমাদের যে কোনো ইচ্ছাগুলো আমরা ইউনিভার্সের কাছে পাঠাতে পারি। আজকে কথা বলছি রহস্যময়ী সেই ট্রিপল নাইন পোর্টাল নিয়ে। নিউমেরোলজিতে এই নাইন নাম্বারটির একটা মাহাত্ম্য রয়েছে। এই নাইনের সাইকেলের অর্থই হচ্ছে যে একটা যে কোনো একটা প্রসেসের এন্ডিং এবং নতুন কিছুর শুরু, অর্থাৎ নতুন কোনো অধ্যায়ের সূচনা। তো এই দিনে আপনি এই দিনটি ব্যবহার করে বা এই দিনটির পুরো সুযোগ নিয়ে আপনি আপনার যে কোনো মনের ইচ্ছা ডেফিনেটলিভাবেই পুরো করতে পারবেন। হতে পারে সেটা টাকা, হতে পারে ভালোবাসা, হতে পারে আপনার একটা চাকরি, হতে পারে আপনার বিবাহ, যে কোনো ইচ্ছাই আপনার হতে পারে। তো এইভাবে আপনি এই পোর্টালের ব্যবহার করে, যেহেতু এই সুযোগটা পাওয়া যায় না সবসময়, ন বছর ধরে ওয়েট করতে হয়, আর যেহেতু এটা একটা আমাদের সব কিছুর একটা মানে আমাদের নেগেটিভিটি, আমাদের অ্যাংজাইটি সব কিছু শেষ এবং নতুন একটা অধ্যায়ের সূচনা, তাই এই দিনটিতে কিন্তু সেই কারণেই এই দিনটি অত্যন্ত পাওয়ারফুল। তাই এই দিনটিতে চাওয়াও আপনার যে কোনো ইচ্ছাও কিন্তু খুব তাড়াতাড়ি পুরো হয়। তো চলুন জেনে নিই কীভাবে ট্রিপল নাইন পোর্টালের ব্যবহার করে আপনি আপনার ইচ্ছাগুলোকে ইউনিভার্সের কাছে পাঠাতে পারবেন এবং ইউনিভার্সও আপনার হয়ে কত তাড়াতাড়ি কাজ শুরু করে দেবে। আজকে শেয়ার করব খুবই সিম্পল একটা এবং খুবই সহজে আপনি যেটা করতে পারবেন সেরকমই একটা রেমেডি। তো নাইন হলো আমাদের ভগবানের নাম্বার। তো এই নাইন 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 পোর্টাল কিন্তু আপনি একবার মিস করলে এই সুযোগ কিন্তু আবার পাবেন না। তো এটার জন্য আপনাকে আবার দু হাজার চৌত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই খুব মন দিয়ে শুনবেন কি করতে হবে, নাহলে এর মধ্যে কোনো রিচুয়াল বা কোনো উপায় যদি আপনার মিস হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই যে ম্যানিফেস্টেশনের যে আপনার ইচ্ছা পূরণের, যে আপনার ইচ্ছাকে বাস্তবে রূপ দেওয়ার যে আপনার চেষ্টা, সেটা কিন্তু কোনো কাজেই আসবে না। তাই খুব সো আমার চ্যানেলে যারা নতুন আর আজকে প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে এখানে অনেক অনেক welcome.
আর এখনও যদি আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা গিয়ে প্রেস করুন এবং তার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অবশ্যই চ্যানেল নোটিফিকেশনটা অন করে নিন, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। তো চলুন শুরু করা যাক আমাদের ভিডিওর আসল পর্ব। তার আগে বলে রাখি, যেহেতু এটা মঙ্গলের বছর তাই হনুমান চালিসা পাঠ করা কিন্তু মাস্ট, কারণ এই সময় আমাদের এই মঙ্গলের বছরটাতেই আমাদের রোজ ডেলি হনুমান চালিসা পাঠ করা উচিত। তো যদি সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন তো খুবই ভালো, যদি আপনার সময় থাকে, আর না হলে হনুমান চালিসা ডেলি অবশ্যই পাঠ করা উচিত, দিনে রাতে দুবার করে, অথবা আপনি দিনে একবার, সাতবার, এগারো বার, একুশ বার এইভাবেও পাঠ করতে পারেন নিজেদের সময় মতো। কারণ যেহেতু এটা মঙ্গলের বছর, প্রচুর অ্যাক্সিডেন্টাল ইনসিডেন্ট হয়েছে এই বছরে, তাই আমি ডে ওয়ান থেকে এইভাবেই বলে আসছি যে অবশ্যই হনুমান চালিসা পাঠ করা মাস্ট হচ্ছে এই বছরটাতে, কারণ যেহেতু এটা মঙ্গলের বছর। তারপর আপনি যে কোনো রিচুয়ালস যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেগুলো আপনি অবশ্যই করবেন, কিন্তু তার আগে অবশ্যই এইসব রিচুয়াল করার সাথেও হনুমান চালিসা পাঠ করা কিন্তু মাস্ট। আচ্ছা, যেহেতু এটা মঙ্গলের বছর, অর্থাৎ নাইনকে আমরা কমপ্লিশনের নাম্বার বলি, অর্থাৎ নাইনের বছর, তো এই সময় আপনাকে আপনার যে কার্মিক যে ডেপথগুলো আপনাকে সেগুলোকে কমপ্লিট করতে হয়, বা নাইনের যে সাইকেলটা আমাদেরকে অর্থাৎ শেষ করতে হয়। তো নাইনের সাইকেল কমপ্লিট করতে গেলে আমাদের আমাদেরকে আমাদের কার্মিক ডেপথগুলো, অর্থাৎ আমাদের যে কোনো নেগেটিভিটি, আমাদের অ্যাংজাইটি, আমাদের ফোবিয়া, আমাদের হচ্ছে আপনার মানসিক যে কোনো অশান্তি, সব কিছুকে আমাদেরকে ফার্স্টেই ঝেড়ে ফেলতে হয়। কারণ হচ্ছে নাইন মানেই হচ্ছে কমপ্লিশনের নাম্বার। তো আপনাকে আপনার পুরনো মানসিক যে যে কোনো রকমের অ্যাংজাইটি, মানসিক অশান্তি, সেগুলোকে আগে ঝেড়ে ফেলতে হবে। সেই রিচুয়াল করার পরে তারপরে আপনাকে আপনার নতুন যে ভাবে নতুন অধ্যায়ের আপনারা আপনি সূচনা করতে যাচ্ছেন বা নতুন কিছু চাইতে যাচ্ছেন, নতুন কিছু manifestation করতে যাচ্ছেন, সেটাকে আপনাকে নতুনভাবে করতে হবে। তো সবার প্রথমে আগে আপনাকে আপনার যে নেগেটিভিটি, অ্যাংজাইটিগুলোকে আপনাকে আগে দূরে সরিয়ে দিতে হবে। তার জন্য আপনাকে কী করতে হবে, সমস্ত কিছুকে রিলিজ করতে হবে। তার জন্য নিতে হবে একটা আপনাকে হোয়াইট কালারের পেপার, রুল টানা নয়, হোয়াইট কালারের পেপার নেবেন এবং একটা ব্ল্যাক কালারের মার্কার বা স্কেচ পেন, ব্ল্যাক কালারের মার্কার বা স্কেচ পেন নেবেন এবং হোয়াইট কালারের পেপারটাকে আপনি প্রথমে মুড়ে নেবেন। হাতের মধ্যে গুটিয়ে আমরা যেরকম কাগজ ফেলে দিই সেরকমভাবে মুড়ে নেবেন। যখন আমরা কাগজ ডাস্টবিনে ফেলে দেওয়ার আগে কাগজটা মুড়ে নিই, তো সেইভাবে কাগজটাকে মুড়ে নেবেন। তারপরে আবার খুলবেন, খুলে আপনি ওই ব্ল্যাক কালারের মার্কার বা স্কেচ পেন দিয়ে আপনার মনের যে সমস্ত নেগেটিভিটি, আপনার যে মানসিক অশান্তি, আপনি যে ফোবিয়া, আপনার যে যে জিনিসগুলোকে আপনার আপনি ভয় পান, যে জিনিসগুলোকে আপনি আপনার লাইফ থেকে দূরে সরিয়ে দিতে চান, সেগুলোকে এক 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 করে আপনি ওই পুরো কাগজের মধ্যে লিখবেন। যত আপনার নেগেটিভিটি থাকতে পারে বা যেগুলো আপনি আপনার লাইফ থেকে দূরে সরিয়ে দিতে চান, সেটা কোনো পার্সনও হতে পারে, সেটা কোনো রিলেশনশিপও হতে পারে, বা আপনার হচ্ছে আপনি লাইফে যেটা চাইছেন না এখন এসে গেছে সেগুলো হতে পারে। তো বিভিন্ন আপনার যা যা নেগেটিভিটি আপনার মধ্যে সেই কাগজের মধ্যে লিখবেন। কাগজটাকে আপনি নিজের দিকে ভাঁজ করবেন না, উল্টো দিকে ফোল্ড করবেন, অর্থাৎ বাইরের দিকে ফোল্ড করবেন। ফোল্ড করে আপনি ওটাকে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দিয়ে ওই যে ছাইটা বা অ্যাশেসগুলো বেরোবে ওগুলো আপনি বাইরে গিয়ে ইউনিভার্সে ব্লো করে দেবেন। আর একটু ভাববেন যে জিনিসগুলোকে আপনি রিলিজ করতে চাইছেন, এটাকে রিলিজ রিচুয়ালস বলে। তো এইগুলোকে আপনি যখন বের করে দিতে চাইছেন আপনার মাইন্ড থেকে, আপনার বডি থেকে আপনি রিলিজ করতে চাইছেন আপনার, তো ওই সময় ওইটা ভাববেন যখন আপনি রিলিজ করছেন বা অ্যাশেসগুলো যখন আপনি বাইরে গিয়ে উড়িয়ে দিচ্ছেন, তো সেই সময় আপনি ওই জিনিসগুলোকে ভাববেন এবং আপনার মাথা থেকে সমস্ত কিছু বেরিয়ে গেছে এইভাবে ভেবে আপনাকে সেই অ্যাশেসগুলো উড়িয়ে দিতে হবে। এই রিচুয়ালসটা করবেন আপনি সকাল নটা বেজে নয় মিনিটে। আপনাকে নাইন্থ সেপ্টেম্বর সকাল নটা বেজে নয় মিনিটে এই রিচুয়ালটা করতে হবে। এটাকে রিলিজ রিচুয়াল বলে। তো আপনি এর থেকে আপনি এটা করার ফলে কী করলেন, আপনার লাইফ থেকে সমস্ত নেগেটিভিটি, সমস্ত অ্যাংজাইটি আপনি সেই সব থেকে মুক্তি পেলেন। এরপরে কি করতে হবে, নেক্সট আপনি একটা কাগজ নেবেন, আবার একটা কাগজ নেবেন এবং অরেঞ্জ কালারের পেন নেবেন, অরেঞ্জ কালির পেনটা হতে হবে। এই কাগজটা নিয়ে আপনি অরেঞ্জ কালির পেন দিয়ে আপনি ইন ফিউচার আপনার নটা যে ইচ্ছা, আপনি যে কোনো নটা ইচ্ছা পূরণ করতে চাইছেন, হতে পারে যে আপনি নটা পরপর ইচ্ছা আপনার এক্ষুনি মাথায় আসছে না, কিন্তু আপনি হয়তো কখনো কখনো ভাবেন যে আমার একটা বাড়ি, আমার একটা গাড়ি, আমার একটা ভালো রিলেশনশিপ, আমার ছেলেমেয়ের পড়াশোনা বা আমার ছেলেমেয়ের বিয়ে, বিভিন্ন রকম জিনিস যখন আপনার মাথায় আসে, তো সেই রকম নখানা ইচ্ছা আপনি অরেঞ্জ কালির পেন দিয়ে ওই সাদা কাগজে লিখবেন। লেখা হয়ে গেলে ওই কাগজটাকে আপনি নিজের দিকে ফোল্ড করবেন। নিজের দিকে ফোল্ড করে অবশ্যই হাতে নিয়ে একটু চোখ বন্ধ করে ভিজুয়ালাইজ করবেন যে যে ইচ্ছাগুলো আপনি লিখলেন প্রেজেন্ট টেন্সে ভাববেন, অ্যাজ if আপনার ইচ্ছা অলরেডি পূরণ হয়ে গেছে, কারণ ম্যানিফেস্টেশনের এটাই নিয়ম যে আমাদেরকে প্রেজেন্ট টেন্সে ভাবতে হয়। কাগজটাকে হাতে নিয়ে আপনি নবার গভীরভাবে নিঃশ্বাস নেবেন, ডিপ ব্রেথ নেবেন, নিয়ে আপনি নবার আপনার ইচ্ছা যে নটা ইচ্ছা লিখেছেন সেটাকে ভাববেন। ভাবা হয়ে গেলে আপনি গ্রিন অথবা হোয়াইট কালারের ক্যান্ডেলে আপনি ওই কাগজটাকে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দিয়ে সেই অ্যাশেসগুলোও আপনি বাইরে গিয়ে, বাড়ির বাইরে গিয়ে বা আপনার ছাদে গিয়ে সেই অ্যাশেসগুলো ব্লো করে দেবেন, হাওয়ায় উড়িয়ে দেবেন। আর ওই যখন হাওয়ায় ওড়াচ্ছেন তখন আপনি আপনার ইচ্ছাগুলোকে, আপনি যে ইচ্ছাগুলো লিখেছেন সেগুলোকে প্রেজেন্ট টেন্সে ভাববেন, অ্যাজ এ ইউনিভার্সের কাছে আপনি চাইছেন thank you universe বলবেন এবং ইচ্ছাগুলোকে আমার পুরো হয়ে গেছে এইভাবে thank you universe বলে আপনি আপনার এই রিচুয়ালটা শেষ করবেন। তবে রিলিজ রিচুয়াল না করে কিন্তু আপনি এই ম্যানিফেস্টেশনের রিচুয়াল একদমই করবেন না, কারণ অবশ্যই আমাদেরকে আমাদের কার্মিক ডেপ্টগুলোকে, আমাদের যেহেতু এটা নাইনের কমপ্লিশনের ইয়ার, সেই কারণে আমাদেরকে প্রথমে এই রিলিজ রিচুয়ালটা করতেই হবে। তারপরে আপনি আপনার যে কোনো ইচ্ছা যেগুলো ইন ফিউচার পুরো করতে চাইছেন আপনার, তো সেগুলোকে লিখবেন, কিন্তু রিলিজ রিচুয়াল না করে কিন্তু আপনি manifestation রিচুয়ালে এগোবেন না। নেক্সট হচ্ছে আসছি যে এই বছরটা যেহেতু আমাদের প্রচণ্ড রকমের সারা বছর ধরেই আমরা কিছু না কিছু ঘটতে দেখেছি, কখনো প্লেন ক্র্যাশ হচ্ছে, কখনো আমাদের এরকম ফায়ার রিলেটেড কিছু ইনসিডেন্ট হচ্ছে, বা হচ্ছে জল রিলেটেড ইনসিডেন্ট হচ্ছে, প্রচুর বৃষ্টিতে বন্যাতে সব কিছু ভেঙে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো এই রকম যেহেতু এটা মঙ্গলের বছর, এটা স্বাভাবিক এই বিভিন্ন রকমের ইনসিডেন্ট হওয়া। তো প্রত্যেকেই আমাদের খুব সাবধানেই চলা উচিত, চলাফেরা করা উচিত খুবই সাবধানে, যেহেতু এই মাসটা বিশেষ করে, এই সেপ্টেম্বর মাসটা বিশেষ করে আপনারা যতটা পারবেন একটু সাবধানে থাকবেন। আর এই সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস অবধি যেহেতু অনেক রাশি পরিবর্তন হয়েছে, যেহেতু অনেক ট্রানজিট হয়েছে, এই বছর সেপ্টেম্বর মাসেই হতে চলেছে প্রচুর ট্রানজিট, তো সেই কারণে খুব সাবধানে অবশ্যই সকলে থাকা উচিত। এতে ভয় এমনটা নয় যে আমি আপনাদের ভয় দেখাচ্ছি, ভয় দেখানোর কোনো কারণ নেই। কারণ এই জিনিসটা এটা কেউ যদি ভয়ে হিসেবে নেয় তাহলে ভয়, কিন্তু এটা সত্যি কথা যে বিভিন্ন প্ল্যানেটারি যেহেতু পজিশন এখন চেঞ্জ করছে, সেই কারণে সমস্যা হতে পারে। তো এর জন্য কি করতে হবে, আপনি গুড় যে পাওয়া যায়, যে এমনি যে পাটালি গুড় বা ওই ব্রাউন কালারের যে গুড়, ওটা আপনি যত সম্ভব কিনে এনে আপনি আপনার বাড়িতে সকলকে দিন, বা আপনি ওই গুড়টাকে মানে শিবলিঙ্গে আপনি অর্পণ করতে পারেন, বা হয়তো আপনি গণেশজিকেও অর্পণ করতে পারেন, অথবা আপনি আপনার ওই গুড়গুলোকে নিয়ে কোনো অ্যানিমালকে বাইরে, বাড়ির বাইরে কুকুরদের দিতে পারেন বা পিঁপড়েদের দিতে পারেন, অর্থাৎ যে কোনো অ্যানিমালদের মধ্যে আপনি পশুদের মধ্যে ছড়িয়ে, পাখিকে দিতে পারেন, ছড়িয়ে দিতে পারেন খেতে। আর হচ্ছে আপনি আপনার বাড়ির সদস্যদের মধ্যেও যতটা আপনি নিজেও খেতে পারেন, বা মানে আপনার লাইফের যে সমস্ত ব্লকেজগুলো মানে এই বছরটায় বা এই মাসের মধ্যে যেটা হতে চলেছে সেই ব্লকেজগুলোকে রিকভারি করার জন্য, মানে সাবধানতা জাস্ট অবলম্বন করার জন্য আপনি এইটা গুড়টাকে দান করতে পারেন বা গুড়টা আপনি নিজেও খেতে পারেন। এমনটা নয় যে আপনি এই যে গুড় খেলেন আর আপনার সাথে কোনো ইনসিডেন্ট হবে না, এরকম কোনো কিন্তু কোনো ব্যাপার নেই। ইনসিডেন্ট যদি হয়তো হ্যাঁ বেশিটা হতো সেটা হয়তো কমের মধ্যে দিয়ে যাবে। তো এটা একটু মাথায় রাখবেন, অবশ্যই গুড় নিয়ে আসবেন আর গুড় সকলের সাথে শেয়ার করবেন, আর সবাইকে বাড়ির ছোটো বাচ্চাদের বা বয়স্কদেরও দেবেন। তো এক্ষেত্রে আপনি যেহেতু লাল কালারটা হচ্ছে মঙ্গলের জন্য, সেই কারণেই গুড়ের কথাটা বলা হচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন যতটা গুড় এনে একটু কোনো পাখিকে খাওয়ানো বা কুকুরদের খাওয়ানো, বা নিজেরাও খাবেন, আপনি নিজেও খাবেন, আর এটা অবশ্যই মাথায় রাখবেন। সো আজকের ভিডিওতে যে জিনিসগুলো বললাম, তো এগুলো একটু মাথায় রাখবেন, মন দিয়ে কাজগুলো করবেন। অবশ্যই কার্মিক ডেপ্টের যে রিলিজ রিচুয়ালটা আছে ওটা কিন্তু করতে ভুলবেন না, তবেই আপনি আপনার ইচ্ছা পূরণের জন্য manifestation ritual সেটা করতে পারবেন, অর্থাৎ সেটা করলে আপনার ফলটা ভালো হবে। আর একটা কথা হচ্ছে ওই মঙ্গলের বছরের যে এফেক্টের কথাটা বললাম সেটাও অবশ্যই করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করছি আপনাদের সমস্ত রকম রেমেডি যে শেয়ার করছি সেটা আপনাদের কাজে আসবে। আর সবাইকে খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video. Har Har Mahadev, Jai Bajrangbali.